ছাত্র জনতার অভ্যুত্থানের পর বিএনপির নেতাকর্মীরা অপরাধমূলক কর্মকাণ্ডের সঙ্গে জড়িয়ে পড়ছেন। সেসবের মধ্যে রয়েছে হামলা, খুন, দখল, অর্থদাবি, আধিপত্য বিস্তার নিয়ে সংঘাত, দলীয় পদপদবি নিয়ে সংঘর্ষের ঘটনা। এতে তীব্র সমালোচনার মুখে বিব্রত দলটির কেন্দ্রীয় নেতারা। নয় জুলাই রাজধানীর mitford হাসপাতালের সামনে ভাঙাড়ি ব্যবসায়ী লালচাঁদ সোহাগকে নির্মমভাবে হত্যা করা হয়। এ ঘটনায় জড়িত যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের পাঁচ নেতাকর্মীকে সংগঠন থেকে আজীবনের জন্য বহিষ্কার করা হয়েছে। এছাড়া সাম্প্রতিক আলোচিত ঘটনার মধ্যে রয়েছে পাঁচ কোটি টাকা চাঁদা না পেয়ে রাজধানীর পল্লবীতে ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, গুলি, লালমনিরহাটে একটি থানায় হামলা, ভোলায় এক নারীকে ধর্ষণ, ঢাকায় একটি রেস্তোরাঁ ও বারে দুই নারীকে লাঞ্ছিত করা। বিএনপি নেতারা বলে আসছেন, এসব অপরাধমূলক কর্মকাণ্ডের দায় দল নেবে না।
উপস্থিত হয়েছেন।
কর্মীদের বহিষ্কার ও শাস্তির দাবি জানালেও কোনোভাবেই দুষ্কৃতিকারীদের লাগাম টানতে পারছেন না তারা।
বিএনপি সব আপনাদের সামনে স্পষ্টভাবে বলার জন্য আপনাদের যে কোনো ধরনের অনৈতিক, অবৈধ, সন্ত্রাসী, সহিংসতামূলক যে কেউ কর্মকাণ্ড করবে দলের নামে, সে রেহাই পাবে না। আমরা তাৎক্ষণিক একটা তদন্ত করে এবং ভিডিও, অডিও সমস্ত কিছু পরীক্ষা করে যদি দেখা যায় যে সে দায়ী, তো সেটার সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করতে বিন্দুমাত্র দ্বিধা করা হয়নি, সাথে সাথে সে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
এক শ্রেণীর নেতাকর্মী বেপরোয়া হয়ে ওঠার বিষয়ে বিএনপির নেতাদের কেউ কেউ বলছেন, বিগত আওয়ামী লীগের দীর্ঘ শাসনামলের সীমাহীন দুর্নীতি ও লুটপাট থেকে অনেকে উৎসাহী, তাই যার যেখানে প্রভাব আছে সে সেখানে অবৈধ অর্থের জন্য ঝাঁপিয়ে পড়ছেন। এজন্য এলাকায় আধিপত্য বিস্তার, দখল, চাঁদাবাজি, ঠিকাদারি নিয়ন্ত্রণ এসব কর্মকাণ্ড চলছে। যেখানেই এসব কাজে বাধা আসছে সেখানেই অঘটন ঘটছে এবং ঘটনাক্রমে কিছু কিছু প্রকাশ পাচ্ছে। বিএনপির নেতাদের কারো কারো অভিমত হচ্ছে, যেসব এলাকায় দলের ভালো নেতৃত্ব নেই, বিশেষ করে আগামী জাতীয় নির্বাচনে দলীয় মনোনয়ন নিয়ে অস্পষ্টতা আছে, সেসব এলাকায় নেতাকর্মীরা বেশি বেপরোয়া। কারণ ওইসব এলাকায় মনোনয়ন প্রত্যাশী একাধিক নেতার মধ্যে প্রতিযোগিতা রয়েছে। তারা দল ভারী করতে যাচাই বাছাই না করে অনেককে দলে ভেড়াচ্ছেন। বিএনপির একটি সূত্র জানিয়েছে, লালচাঁদ হত্যাকাণ্ডের পর বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের শীর্ষস্থানীয় নেতাদের সঙ্গে বৈঠক করে বিশেষ নির্দেশনা দিয়েছেন। মূল দল বিএনপি সহ অঙ্গ ও সহযোগী সংগঠনে শুদ্ধি অভিযান চালানোর কথাও বলা হয়েছে। যেসব নেতাকর্মীর বিরুদ্ধে অতীতে খারাপ কর্মকাণ্ডের অভিযোগ আছে বা যাদের মধ্যে অপরাধ প্রবণতা রয়েছে, তাদের ব্যাপারে সতর্ক দৃষ্টি রাখতে বলা হয়েছে।